এই ভিডিওটি আমি তৈরি করছি কয়েকজন যারা উল্টোপাল্টা ভিডিও দেখে ইউটিউবে এবং ফেসবুকে, যেখানে কয়েন ও নোটের দাম অজস্র বলা হয়, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। তাদেরকে বলছি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে আপনারা বিভিন্ন কয়েন সম্পর্কে ছ গ্রামের কপার নিকেলের এক টাকার কয়েন সম্পর্কে জানতে পারবেন। আপনার এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এক টাকার কয়েন রয়েছে, কন্ডিশনগুলো দেখুন, ভালো কন্ডিশন রয়েছে, এক টাকার কয়েন। আপনারা অনেক রকমের ভিডিও দেখেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন রকমের ভিডিও দেখেন। ভিডিও দেখে আপনারা কিন্তু বিভ্রান্তমূলক ভিডিও দেখেন, অতিরিক্ত বিভ্রান্ত, যেখানে মিথ্যে কথা বলা হয়েছে সেই সমস্ত ভিডিও কিন্তু আপনারা দেখেন। ইউটিউবে বা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়ে আগে থেকে চলছে, সেটা হচ্ছে কি যে উনিশশো পঁচাশি পাঁচের নিচে এইচ থাকলে সেই কয়েনটার দাম পাঁচ লাখ, এক লাখ, দশ লাখ টাকা বলা হয়েছে। সেটা কিন্তু একদম মিথ্যে কথা। একটু ব্যাপারটা ভালো করে শুনুন, কেন মিথ্যে প্রমাণ দিয়ে দিচ্ছি শুনুন। উনিশশো পঁচাশি সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু বিদেশ থেকে এই কয়েনটা তৈরি করেছিল। এইচ মানে কি? এটা হচ্ছে Heaton and Son Limited, United Kingdom, U K, United Kingdom, অর্থাৎ এটা ইংল্যান্ড থেকে এই কয়েনটা তৈরি করেছে। এই কয়েনটা কিন্তু সম্পূর্ণ কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো পঁচাশি সালে যত কয়েন আছে সব কিন্তু কমন ক্যাটাগরি কয়েন। তাই উনিশশো পঁচাশি সালের এক টাকার কোনো প্রকারের কয়েনে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এগুলো তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা প্রতি পিস বিক্রি হয়, তাহলে এক টাকাও কিন্তু আপনারা বেশি পাবেন না। যারা বলছে যে এই কয়েন থাকলে আপনি এত টাকা পাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে ভিডিও। তাই সেই মিথ্যে ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন।